নমস্কার, MOHANPUR ANITA SCHOOL-এর পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি তোমরা ভালোই আছো, আর ভালো থাকাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি। তো আমাদের আজকের ক্লাসটা হবে কারক বিভক্তি। আজকের ক্লাসটাই হবে আমাদের শেষের ক্লাস, অর্থাৎ আজকের ক্লাসটাই বাংলা বিষয়ে যে ক্লাসগুলি হয়েছে সেই ক্লাসগুলির মধ্যে অন্তিম ক্লাস হিসেবে বিবেচিত। এর মধ্যে তোমাদের যারা বাংলা বিষয়ে আরো কিছু জানতে ইচ্ছে হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের জানানোর চেষ্টা করব। আমি আশা করছি যা কিছু বোঝানো হয়েছে তার মধ্যে থেকে আমাদের যে নম্বর আসার কথা সেই নম্বরটা এসে যাবে। যাই হোক, আজকে আমরা বোঝাবো কারক ও বিভক্তি। কারক বিভক্তি থেকেও একটা ভালো নম্বর আসে, তিন থেকে চার নম্বর আসে কারক বিভক্তি থেকে। সেই কারক বিভক্তি সম্পর্কে আজকে আমি তোমাদের বোঝানোর চেষ্টা করছি। তোমরা অবশ্যই মনোযোগ সহকারে বুঝবে এবং যে জায়গাটা তোমরা বুঝতে পারছো না সেই জায়গাটা আমাকে কমেন্ট করে বলবে, আমি আপ্রাণ চেষ্টা করবো অন্য একটা ক্লাসের মধ্যে সেই জায়গাটাকে বুঝিয়ে দেওয়ার জন্য। তো কথা না বাড়িয়ে আমরা চলে যাই আজকে আমাদের ক্লাসের মূল বিষয়ের দিকে। আমাদের আজকের ক্লাসের মূল বিষয় হলো কারক বিভক্তি। তাহলে তোমরা সবাই কম বেশ জানো কারক কাকে বলে, কেননা তোমাদের জানা দরকার কারক কাকে বলে। যে কোনো বইয়ের মধ্যে পাওয়া যায় কারক কাকে বলে, কিন্তু কারক বিভক্তিগুলো কিভাবে করতে হয় সেই সম্পর্কে আমাদের জানতে হবে এবং সেই সম্পর্কে যদি আমরা সঠিকভাবে জানি তাহলে অবশ্যই আমরা একটা কিছু ভালো ফল করতে পারবো। তো আমি তোমাদেরকে অবশ্যই বলে দিচ্ছি, মনোযোগ সহকারে শুনবে, তোমাদের কারক সম্পর্কে আর হয়তো বা কোনো ধারণা থাকবে না যদি আজকের ক্লাসটা ভালো করে বুঝতে পারো। তো আমরা আজকে প্রথম জানবো কারক কাকে বলে। সবারই মনে একটা ধারণা থাকে যে কারক কাকে বলে, বা আমরা জানি কারক কাকে বলে, কিন্তু কারকটাকে আমরা বিশ্লেষণ করতে পারছি না। বাক্যের অন্তর্গত ক্রিয়াপদের সঙ্গে বিশেষ্য বা সর্বনাম পদের যে সম্পর্ক থাকে তাকেই বলা হয় কারক। খুবই সহজ ভাষায় যে বাক্যের অন্তর্গত ক্রিয়াপদের সঙ্গে বিশেষ্য বা সর্বনাম পদের যে সম্পর্ক থাকে তাকে বলা হয় কারক। তাহলে কারক কাকে বলে যদি আসে তাহলে আমরা সুন্দরভাবে দিয়ে দিতে পারবো। আর যারা টেট পরীক্ষা দেবে তাদের তো আর কারক কাকে বলে আসবে না, তাদেরকে কারক কি করতে হবে, বিভক্তি সহকারে লিখতে হবে। তো বাক্যের অন্তর্গত ক্রিয়াপদের সঙ্গে বিশেষ্য বা সর্বনাম পদের যে সম্পর্ক থাকে তাকেই বলা হয় কারক। কারক সাধারণত ছয় প্রকার, এছাড়া আরো দুই রকমের কারক রয়েছে। কারক ছয় প্রকারের মধ্যে রয়েছে কর্তৃকারক, কর্মকারক, করণকারক, নিমিত্তকারক, অপাদান কারক এবং অধিকরণ কারক। কি কি রয়েছে? কর্তৃকারক, কর্মকারক, করণকারক, নিমিত্তকারক, অপাদান কারক এবং অধিকরণ কারক। এই কারকগুলি রয়েছে। সেই কারকগুলি সম্পর্কে আমি তোমাদেরকে কিভাবে করতে কারক বিভক্তি বের করতে হবে, কি কর্তৃকারক কাকে বলে, কর্মকারক কাকে বলে, সবগুলি সম্পর্কে আমি তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি।
তাহলে কর্তৃকারক কাকে বলে? কর্তৃকারক বলতে বোঝায়, যেমন ধরো কারক কয় প্রকার রয়েছে? ছয় প্রকার। এর মধ্যে রয়েছে সম্বন্ধ এবং সম্বোধন পদ রয়েছে। অকারক হিসাবে দুটি প্রকার রয়েছে, সেটা হলো সম্বন্ধ পদ এবং সম্বোধন পদ। তাহলে কারক আমরা পড়লাম কত প্রকার? ছয় প্রকার। কর্তৃকারক, কর্মকারক, করণকারক, নিমিত্তকারক, অপাদান কারক, অধিকরণ কারক। এছাড়াও দুই রকমের কারক রয়েছে, সেটা হলো অকারক বলা হয় সম্বন্ধ পদ এবং সম্বোধন পদ, এ দুটো কারক রয়েছে। তাহলে এবার প্রশ্ন হলো কর্তৃকারক কাকে বলে? বাক্যের মধ্যে যে পদের দ্বারা ক্রিয়ার কাজ সম্পূর্ণ হয় তাকে বলা হয় কর্তৃকারক। বাক্যের মধ্যে যে পদের দ্বারা ক্রিয়ার কাজ সম্পূর্ণ হয় তাকে বলা হয় কি? কর্তৃকারক। যেমন বালিকা বিদ্যালয়ে যাচ্ছে, এখানে বালিকা দ্বারা কি হয়েছে? বিদ্যালয়ে যাওয়া হচ্ছে। এই যে যাওয়াটা সেটাকেই বলা হয় কি? কর্তৃকারক। মানে বালিকা দ্বারা বিদ্যালয়ে যাওয়া হচ্ছে, সেটাই হলো কি? কর্তৃকারক। এবার তোমাদের মনে প্রশ্ন থাকবে অবশ্যই যে কর্তৃকারক আমরা বের করব কি করে? যদি একটা কি দেওয়া থাকে, লাইন দেওয়া থাকে, তাহলে সেই লাইনটা থেকে আমরা কর্তৃকারককে কিভাবে বার করবো? সহজভাবে যদি ব্যক্তির ক্ষেত্রে কে বা কে এবং বস্তুর ক্ষেত্রে কি দিয়ে প্রশ্ন করলে সেটা হবে কর্তৃকারক। কোনো ব্যক্তির ক্ষেত্রে যদি কে দিয়ে প্রশ্ন করে, যেমন ধরো বালিকা বিদ্যালয়ে যাচ্ছে, কে বিদ্যালয়ে যাচ্ছে? বালিকা বিদ্যালয়ে যাচ্ছে, এমন কে দিয়ে প্রশ্ন করলে হবে কি? কর্তৃকারক। ঠিক আছে, কে দিয়ে প্রশ্ন করলে হবে কি? কর্তৃকারক। মনে রাখবে কিন্তু কে দিয়ে প্রশ্ন করলে হবে কর্তৃকারক এবং বস্তুর ক্ষেত্রে কি দিয়ে প্রশ্ন করলে হবে কি? কর্তৃকারক। তাহলে তোমরা অবশ্যই সহজভাবে বুঝে বুঝে যাচ্ছ যে যেমন ধরো কলম দিয়ে লেখা হচ্ছে, কলম দিয়ে লেখা হচ্ছে, কি দিয়ে লেখা হচ্ছে? তাহলে কি দিয়ে বস্তুর ক্ষেত্রে এসেছে, তাহলে কি দিয়ে প্রশ্ন করলে হবে কি? কর্তৃকারক। কে বা কি দিয়ে প্রশ্ন করলে হবে কর্তৃকারক। যদি ব্যক্তি হয় তাহলে ব্যক্তি হলে কে, আর বস্তুর ক্ষেত্রে হবে কি। তাহলে কর্তৃকারক কাকে বলে? বাক্যের মধ্যে যে পদের দ্বারা ক্রিয়ার কাজ সম্পূর্ণ হয় তাকে বলা হয় কর্তৃকারক। যারা ছোটরা দেখছো তারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবে। বাক্যের মধ্যে যে পদের দ্বারা ক্রিয়ার কাজ সম্পূর্ণ হয় তাকে বলা হয় কর্তৃকারক। যেমন বালিকা বিদ্যালয়ে যাচ্ছে, সেটা হলো বালিকার মধ্যে দাগ দেওয়া থাকলে, আর যারা বড়রা রয়েছে তারা কে বা কি দিয়ে প্রশ্ন করলে হবে কি কর্তৃকারক। ব্যক্তির ক্ষেত্রে হবে কে আর বস্তুর ক্ষেত্রে হবে কি। তারপর হলো কর্মকারক কাকে বলে? বাক্যের মধ্যে যে পদকে আশ্রয় করে ক্রিয়ার কাজ সম্পাদিত হয়, যে পদকে আশ্রয় করে ক্রিয়ার কাজ সম্পাদিত হয় তাকে বলা হয় কর্মকারক। যেমন কি কাকে দিয়ে প্রশ্ন করলে, যদি কোনো প্রশ্ন কি অথবা কাকে দিয়ে করা হয় তাহলে বলা হয় কি সেটা কর্মকারক। কি অথবা কাকে দিয়ে প্রশ্ন করলে হবে কি কর্মকারক। তারপর হলো কর্তা যার দ্বারা, যার সাহায্যে ক্রিয়া সম্পাদন করে তাকে বলা হয় করণকারক। যার দ্বারা বা যার সাহায্যে ক্রিয়া সম্পাদন করে সেটাকে বলা হয় কি করণকারক। মনে রাখবে আবারও, যার দ্বারা বা যার সাহায্যে ক্রিয়া সম্পাদন করে তাকে বলা হয় করণকারক। যেমন এটা প্রশ্ন ক্ষেত্রে হবে কি দিয়ে বা কিসের দ্বারা যদি প্রশ্ন করা হয় তাহলে সেটা হবে কি করণ কারক। কি দিয়ে বা কিসের দ্বারা যদি প্রশ্ন করা হয় তাহলে সেটা হবে কি করণ কারক। আমি আবারও বলে দিচ্ছি, কি দিয়ে বা কিসের দ্বারা যদি প্রশ্ন করা হয় তাহলে সেটা হবে করণ কারক। তারপর হলো করণ কারক সম্পর্কে আমাদের জানা হয়ে গেল, কর্তৃকারক সম্পর্কে জানা হলো, কর্মকারক সম্পর্কে জানা হলো, করণ কারক সম্পর্কে জানা। তারপর হলো কি নিমিত্ত কারক। নিমিত্ত কারক কাকে বলে? যখন কোনো ব্যক্তি প্রাণী বা বস্তু নিমিত্ত নিমিত্ত বা জন্য বা কোনো ক্রিয়া সম্পাদন করে তখন যার জন্য করা হয় তাকে নিমিত্ত কারক বলা হয়। আবারও বলছি, স্পষ্টভাবে বুঝবে, যখন কোনো ব্যক্তি প্রাণী বা বস্তু নিমিত্ত বা জন্য কোনো ক্রিয়া সম্পাদন করে, মানে যার জন্য, তখন তা যার জন্য করা হয় তাকে নিমিত্ত কারক বলা হয়। যার জন্য করা হয়েছে তাকে নিমিত্ত কারক বলা হয়। কথাটা কিন্তু ভালো করে বুঝবে, যার জন্য করা হয়েছে তাকে নিমিত্ত কারক বলে। যেমন ধরো এই ধরনের প্রশ্ন হলে কাকে এবং কাদেরকে দিয়ে যদি প্রশ্ন করা হয়, কাকে এবং কাদেরকে দিয়ে যদি প্রশ্ন করা হয় তাহলে সেটা হবে কি নিমিত্ত কারক। আমি আবার বলছি, কাকে এবং কাদেরকে দিয়ে যদি করা প্রশ্ন করা হয় তাহলে সেটা হবে কি নিমিত্ত কারক। খুবই সহজে তোমরা বুঝে যাবে, যে কোনো একটা প্রশ্ন যখন আসবে সেটা কাকে অথবা কাদেরকে দিয়ে যদি প্রশ্ন করা হয় তাহলে সেটা হবে কি নিমিত্ত কারক। তোমরা যদি চাও তাহলে আমি একটা উদাহরণ দিয়েও তোমাদেরকে বুঝিয়ে দিতে পারি, যে সেটা উদাহরণের মাধ্যমে তোমরা করে নিতে পারবে যে কাকে বা, যেমন ধরো অন্ধজনে দেহ লুক দেহ আলু, অন্ধজনে দেহ আলু, এই যে ক্রিয়া ক্রিয়ার কাছে কাকে বা কাদেরকে প্রশ্ন করে সে যে উত্তর পাওয়া যায় সে নিমিত্ত কারক হয়। অর্থাৎ অন্ধজনে, ঠিক আছে, কাকে অন্ধজনে, এই যে যার জন্য, এই জায়গাটাই হলো কি নিমিত্ত কারক। তারপর হলো কোনো কিছু থেকে বিচ্ছিন্ন, উৎপন্ন, উৎপন্ন, ভীত, চলিত, পতিত, চ্যুত, রক্ষিত, গৃহীত হওয়া ইত্যাদি বুঝালে তাকে বলা হয় অপাদান কারক। আবারও বলছি, কোনো কিছু থেকে বিচ্ছিন্ন, উৎপন্ন, ভীত অথবা চলিত, পতিত, চ্যুত অথবা রক্ষিত বা গৃহীত হওয়া ইত্যাদি যদি বোঝায় তাহলে তাকে বলা হয় অপাদান কারক। তাহলে অপাদান কারক কাকে বলে দিয়ে দেবে? তবে মনে রাখবে কার থেকে, কোথা থেকে, এই ধরন দিয়ে যদি প্রশ্ন করা হয় তাহলে সেটা হবে কি অপাদান কারক। কার থেকে, কোথা থেকে, এই যে যদি এই ধরনের প্রশ্ন করা হয় কোন ক্ষেত্রে তাহলে সেটা হবে কি অপাদান আর অপাদান কারক। ঠিক আছে, তোমরা মনে রাখবে কার থেকে বা কোথা থেকে দিয়ে প্রশ্ন করলে সেটা হবে অপাদান কারক। তোমরা না বুঝলে আবারও একবার তোমরা কমেন্ট করে বলবে, আমি চেষ্টা করব বুঝিয়ে দেওয়ার জন্য। তারপর হলো বাক্যের মধ্যে যে পদের দ্বারা ক্রিয়ার স্থান, খাল, আধার ইত্যাদি বোঝায় তাকে অধিকরণ কারক বলে। বাক্যের মধ্যে যে পদের দ্বারা ক্রিয়ার স্থান, কাল, আধার ইত্যাদি বোঝায় তাকে অধিকরণ কারক বলে। তাহলে অধিকরণ কারক কাকে বলে আমরা বুঝতে পারলাম। বাক্যের মধ্যে যে পদের দ্বারা ক্রিয়ার স্থান, খাল, আধার ইত্যাদি বোঝায়। যেমন ধরো কখন, কোথায়, কি, কোন বিষয়ে, এরকম বিষয় দিয়ে যদি প্রশ্ন করা হয়, কখন, কোথায়, কোন বিষয়ে, এরকম ভাবে যদি কোনো প্রশ্ন করা হয় তাহলে সেটা হয় অধিকরণ কারক। ঠিক আছে, যদি কখন, কোথায় এবং কিভাবে এরকম দিয়ে কোনো প্রশ্ন করা হয় তখন সেটা হয় কি অধিকরণ কারক। তাহলে আমি ছয় প্রকার কারক কাকে বলে, ছয় প্রকার কারক কিভাবে আমাদেরকে সিলেক্ট করতে হবে, কিভাবে আমরা বুঝতে পারবো যে ছয় প্রকার কারক কোথা থেকে কোনটা এসেছে, সেই বিষয়টি আমি তোমাদের সামনে উপস্থাপন করেছি। আশা করি যদি ভালো করে বুঝতে পারো তাহলে অবশ্যই তোমরা সেগুলি অতি সহজে করে নিতে পারবে। এবার আমাদের প্রশ্ন জাগে যে অকারক রয়েছে দুটো, একটা হলো কি সম্বন্ধ পদ আর একটা হলো সম্বোধন পদ। ঠিক আছে, এবার সম্বন্ধ পদটা আমরা কিভাবে বুঝবো? বাক্যের যে বিশেষ্য পদের অর্থাৎ নাম পদের সঙ্গে ক্রিয়াপদের সম্বন্ধ থাকে, নাম পদের সঙ্গে যদি ক্রিয়াপদের সম্বন্ধ থাকে থাকে না বা সম্বন্ধ থাকে অন্য কোনো বিশেষ নাম পদের সঙ্গে, তাকে সম্বন্ধ পদ বলে। মানে নাম, আবারও বলছি বিষয়টা যদি ভালো করে তোমরা বুঝতে পারো তাহলে অবশ্যই তোমরা সহজে করে নিতে পারবে। বাক্যের যে বিশেষ্য পদে পদের অর্থাৎ নাম পদের সঙ্গে ক্রিয়াপদের সম্বন্ধ থাকে না, নাম পদের সঙ্গে যদি ক্রিয়াপদের কোনো সম্বন্ধ থাকে না বা সম্বন্ধ থাকে অন্য কোনো বিশেষ্য বা নামপদের, মানে নামপদের সঙ্গে ক্রিয়াপদের সম্বন্ধ থাকবে না কিন্তু অন্য কিছু বিষয়ের সম্বন্ধ থাকবে বা অন্য নামপদের সঙ্গে সম্বন্ধ থাকবে, তাকে বলা হয় সম্বন্ধ পদ। যেমন ধরো কার বা কিসের, কার বা কিসের দিয়ে যদি প্রশ্ন করা হয় তাহলে সেটা হবে সম্বন্ধ পদ। কার বা কিসের দিয়ে যদি প্রশ্ন করা হয় তাহলে সেটা হবে কি সম্বন্ধ পদ। ভালো করে লক্ষ্য রাখবে তাহলে অবশ্যই তোমরা বুঝে যাবে কার বা কিসের দিয়ে যদি প্রশ্ন করা হয় তাহলে সেটা হবে কি সম্বন্ধ পদ। তারপর হলো সম্বোধন পদ। তাহলে সম্বোধন পদ কাকে বলে আগে জানবে, তারপর সম্বোধন পদ কিভাবে সিলেক্টিং করা হবে বা সম্বোধন পদ কিভাবে যাচাই করা যায় সে বিষয়টা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তাহলে সম্বন্ধ পদ কাকে বলে, আরে সম্বোধন পদ। সম্বোধন পদ হলো বাক্যের যে পদের দ্বারা কাউকে আহ্বান করা হয় বা সম সম্বোধনের পাত্রকে বোঝানো হয় বা কাউকে উদ্দেশ্য করে অর্থপূর্ণ কিছু বলা হয় তাকে সম্বোধন পদ বলা হয়। ঠিক আছে, আবারও বলছি, বাক্যের যে পদের দ্বারা কাউকে আহ্বান করা হয় বা সম্বোধনের পাত্রকে বোঝানো হয় বা কাউকে উদ্দেশ্য করে অর্থপূর্ণ কিছু বলা হয় তাকে সম্বোধন পদ বলা হয়। সম্বোধন পদের পরে সবসময় কমা অথবা বিস্ময়কর চিহ্ন থাকে। সম্বোধন পদের পরে কমা অথবা বিস্ময়কর চিহ্ন থাকবে, তাহলে ওইটা দেখে আমরা বুঝে যাব, অর্থাৎ সম্বোধন পদে কমা অথবা বিস্ময়কর চিহ্ন থাকলে আমরা বুঝে যাব সেটা কি করা হয়েছে, সম্বোধন পদ। ওই জিনিসটা ভালো করে লক্ষ্য রাখবে, মানে কোনো জায়গার মধ্যে কমা অথবা আশ্চর্যবোধক চিহ্ন থাকলে সেটা হয়ে যাবে কি সম্বোধন পদ। বাক্যের যে পদের দ্বারা কাউকে আহ্বান করা হয় বা সম্বোধনের পাত্রকে বোঝানো হয় বা কাউকে উদ্দেশ্য করে অর্থপূর্ণ কিছু বলা হয় তখন তাকে বলা হয় সম্বোধন পদ। সম্বোধন পদে কমা অথবা বিস্ময়কর চিহ্ন থাকবেই, ঠিক আছে? এই জিনিসগুলি থাকলে আমরা বুঝে যাব সেটা হলো কি সম্বোধন পদ। এবার আমরা আসি কারক সম্পর্কে চলে গেলাম, মানে কারক কাকে বলে, কারক কত প্রকার ও কি কি সেই সম্পর্কে আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। কারক কাকে বলে বুঝলাম, কারক কত প্রকার, ছয় প্রকার: কর্তৃকারক, কর্মকারক, করণকারক, নিমিত্তকারক, অপাদান কারক এবং অধিকরণ কারক। এবার আরো দুই প্রকার কারক রয়েছে, সেটা হলো সম্বন্ধ পদ এবং সম্বোধন পদ। সম্বন্ধ পদ মানে কার বা কিসের দ্বারা প্রশ্ন করলে, আর সম্বন্ধ সম্বোধন পদ মানে হলো কমা এবং বিস্ময়কর চিহ্ন থাকবে। এবার হলো বিভক্তি। বিভক্তি সাধারণত হয়ে থাকে দুই প্রকার। বিভক্তি কত প্রকার হয়ে থাকে? সাধারণত বিভক্তি হয়ে থাকে দুই প্রকার। সেই বিভক্তির মধ্যে রয়েছে কি সব, একটা হলো শব্দের সঙ্গে বিভক্তি, যে সকল চিহ্ন, অর্থাৎ একটা হলো দুই প্রকার, একটা হলো শব্দের সঙ্গে, যেমন ধরো শব্দ ক্রিয়া, শব্দ বিভক্তি, আর একটা হলো ক্রিয়া বিভক্তি। এই যে এই জায়গাটা আমি দিয়ে দিলাম, একটা হলো বিভক্তি দুই প্রকার, একটা হলো শব্দ বিভক্তি, একটা হলো ক্রিয়া বিভক্তি। যেমন ধরো শব্দের সঙ্গে যে সকল চিহ্ন যুক্ত হয়ে সংখ্যা এক বচন, দ্বিবচন বা বহুবচন বা কারকের ধারণা জন্মায় তাকে বলা হয় বিভক্তি। এক বচন হোক, দ্বিবচন হোক বা বহুবচন হোক বা কারকের যে ধারণা জন্মায় সেটাই হলো বিভক্তি। সাধারণত বিভক্তি কি কি হতে পারে? যেমন ধরো অ হতে পারে, শূন্য বিভক্তি হতে পারে, এ বিভক্তি হতে পারে, এতে বিভক্তি হতে পারে, এর বিভক্তি হতে পারে, কে বিভক্তি হতে পারে, র বিভক্তি হতে পারে, তে বিভক্তি হতে পারে, র বিভক্তি হতে পারে, তে রা রেও হতে পারে। এই যে বিভক্তিগুলি আমাদেরকে একটু মুখস্থ করে নিতে হবে যে কোন কোন বিভক্তিগুলি হতে পারে। অর্থাৎ অ হতে পারে, এ হতে পারে, এতে হতে পারে, এর হতে পারে, কে হতে পারে, র হতে পারে, তে হতে পারে, র হতে পারে, আবার তেও হতে পারে, রাও হতে পারে, রেও হতে পারে। এই এইগুলি হলো কি বিভক্তি। তাহলে আমি তোমাদের কারক এবং বিভক্তি দুটোটাই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। যদি কোনো জায়গায় তোমাদের ভুল ত্রুটি হয়ে থাকে বা যদি তোমাদের বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই বলবে। তাহলে আবারও একবার সঠিক খুব তাড়াতাড়ি বলে দিচ্ছি, কারক কাকে বলে, কারক কত প্রকার ও কি কি। কারক কাকে বলে, বাক্যের অন্তর্গত ক্রিয়াপদের সঙ্গে বিশেষ্য বা সর্বনাম পদের যে সম্পর্ক থাকে তাকে বলা হয় কারক। কারক কত প্রকার? ছয় প্রকার। কর্তৃকারক, কর্মকারক, করণকারক, নিমিত্তকারক, অপাদানকারক এবং অধিকরণকারক। কর্তৃকারক কাকে বলে বা কর্তৃকারক কে বা কাকে দিয়ে প্রশ্ন, কে বা কি দিয়ে প্রশ্ন করলে, মানে ব্যক্তির ক্ষেত্রে কে দিয়ে প্রশ্ন করলে, বস্তুর ক্ষেত্রে কি দিয়ে প্রশ্ন করলে হয় কর্তৃকারক, কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে হয় কর্মকারক, কি দিয়ে বা কিসের দ্বারা প্রশ্ন করলে হয় করণকারক, কাকে বা কাদেরকে দিয়ে প্রশ্ন করলে হয় নিমিত্তকারক, কার থেকে বা কোথা থেকে দিয়ে প্রশ্ন করলে হয় অপাদানকারক, কোথায় কখন কিভাবে বা কোন বিষয়ে দিয়ে প্রশ্ন করলে হয় অধিকরণ কারক। এছাড়াও আরো দুই ধরনের কারক রয়েছে, একটা হলো সম্বন্ধ পদ, একটা হলো সম্বোধন পদ। সম্বন্ধ পদ হলো কার বা কিসের দিয়ে প্রশ্ন করলে হয় সম্বন্ধ পদ, এবং সম্বোধন পদ হলো কমা অথবা বিস্ময়কর চিহ্ন থাকলে আমরা বুঝে যাবো সেটা হলো সম্বোধন পদ। এবার হলো বিভক্তি। বিভক্তি দুই রকমের হয়ে থাকে, একটা হলো শব্দ বিভক্তি, একটা হলো ক্রিয়া বিভক্তি। বিভক্তি সাধারণত হয়ে থাকে কি শব্দের সঙ্গে যে সকল চিহ্ন যুক্ত হয়, সংখ্যা এক বচন না দ্বিবচন না বহু বচন ও কারকের ধারণা জন্মায় তাকে বলা হয় কি বিভক্তি। বিভক্তি সাধারণত হয়ে থাকে অ, এতে, এ, এর, কে, রে, তে, রা, রে, এই এই শব্দগুলি হয়ে থাকে কি বিভক্তি। তো ক্লাসটা কেমন লাগলো তা জানি অবশ্যই আমাকে কমেন্ট করবে। সবাই ভালো থাকবে।